আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আসি হচ্ছে আমাদের আজকে একটা প্রোগ্রাম ছিল হচ্ছে আমার, বিশেষ করে আমার একটা প্রোগ্রাম ছিল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের সোলিং মোড়ে। তো আজকে আমি আসি হচ্ছে এই যে এই রুটটার নাম কি জানি, কোন দিক দিয়ে ঢুকলাম না?
কি জানি নাম।
আচ্ছা যাক, আপনারা যারা এদিকে আছেন অবশ্যই দেখেন পরিবেশটা একটু দেখাবো। শুধু পরিবেশ দেখানোর জন্য আসছি, এই পরিবেশ তো আসলে সবাই দেখে না, আর যারা এদিকে থাকেন তারা তো দেখেন, যারা ঢাকা শহর থাকেন তারা তো দেখতে পারেন না। বেশ সুন্দর একটা আবহাওয়া, আর সাথে আছে বাবা আছে, আর ক্যামেরাম্যান আছে মোহাম্মদ রানা। পরিবেশটা অত্যন্ত সুন্দর। যাই হোক, আরো আপডেট দিলে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যে বাতাস আসলে বাড়িয়ে দিকে থাকলে আমরা এদিকেই থাকতাম, কিন্তু আসলে সময় হয় না। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরিবেশ তো আসলে দেখানো সম্ভব না, আমরা গাড়িতে অনেকক্ষণ আসছি তো ঢাকা থেকে, এই জন্য গাড়ি একটু রেস্টে আছে।
অনেক বসে দেখে অনেক রাত অনেক মানুষ প্রত্যেকটা।
উল্টা ভালো।